আজকে বানাবো ইলিশ মাছ দিয়ে শলা কচু। এখানে আমি ইলিশ মাছ কেটে নিয়েছি আর নিয়েছি দেখো শলা কচু। এবার এই মাছগুলোকে দিয়ে আমি আজকে রান্না করব, তবে আমি মাছগুলো ভাজবো না, যেহেতু একটা ছোট ইলিশ আমি এভাবে এটাকে রান্না করব। কড়াইয়ের মধ্যে সবার থেকে প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল, আর এখানে ফোড়নের জন্য হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে। তারপরেই দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো নুন। এখন নুন দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। আগে থেকে যে আমি শলা কচুগুলো কেটে রেখেছিলাম এইগুলোকে আমি দিয়ে দেব। আর এই কচু কিন্তু আমি আগে থেকে ভাপাইনি বা সেদ্ধ করিনি, একেবারে সরাসরি তেলের মধ্যে দিয়ে কচুগুলোকে একটু নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। তবে আজকে যেহেতু মাছটা আমি কাঁচাই রান্না করব, অনেকে কাঁচা মাছ রান্না করা পছন্দ করে না, তবে ইলিশ মাছটা কাঁচা রান্না খাওয়াই যেতে পারে। আর যে কোনো মাছ যদি টাটকা হয় সেই মাছ কিন্তু কাঁচা রান্না করলে খেতে ভীষণই টেস্ট আসে। আর এখন দেখো এই কচুগুলোকে হালকা করে একটু ভেজে নিলাম। কচুতে যখন একটু কালার চলে আসবে এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে জিরে নিয়ে নিয়েছি। আর গোটা জিরে বাটা দিয়ে যদি মাছের ঝোল রান্না করা হয় স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। অল্প অল্প জল দিয়ে ভালো মতো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। যত ভালো মশলা কষানো হবে ঝোলের স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। চুলার আঁচটাকে কমিয়ে রেখে আমি দেখো খুব ভালো মতো কচুর সাথে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু মাছের ঝোল রান্না করব তাই এখানে জলের ভাগটা একটু বেশি দিলাম। একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি সেদ্ধ হতে দেবো কচুগুলোকে। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। ঝোলটা ফুটে উঠেছে আর কচুগুলো দেখো কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো মতো কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ওই যে বললাম আমি কাঁচা মাছ রান্না করব, সেই কারণে দেখো এই মাছগুলোকে আমি দিয়ে দেব। মাছগুলোকে আগে থেকে একটু লেবুর রস আর নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, যাতে করে নুনটা ভালো মতো মাছের ভেতরে যায়। এখন এই মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে এভাবেই ডুবিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে কিছু সময় আমি রান্না করে নেব মাছগুলো সেদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি নাড়াচাড়া করব না, যেহেতু কাঁচা মাছ ভেঙে যাওয়ার ভয় থাকে। এবার দেখো মাছ যখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে উপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো মধ্যে থেকে একটু ফেলে নিলাম। এবার দেখো একটু নাড়াচাড়া করেই ঢাকা দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁচা ইলিশের ঝোল।